প্রথমত এরকম যদি দেখায় আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনার প্রিন্টারের যে পোর্ট কেবলটা রয়েছে সেটা খুলে আর একবার <clears throat> লাগিয়ে দিবেন, তাহলে এই সমস্যাটা সাধারণত দেখাবে না। এটা মূলত কেবল কানেকশনের জটিলতার কারণে দেখায়। সো আবার আমি ইন্টেলিজিবলে ক্লিক করলাম। ইন্টেলিজিবলে ক্লিক করার পর এখান থেকে বলছে যে আমাকে প্রিন্টারটা রিস্টার্ট দিতে হবে, অর্থাৎ প্রিন্টারটা আমি একবার অফ করে অন করব। আমি আবার মোবাইল ফোন দিয়ে দেখাচ্ছি, আমি আমার ল্যাপটপের স্ক্রিন দেখাচ্ছি, পাশাপাশি আমি এখান থেকে প্রিন্টারটা দেখাচ্ছি। প্রিন্টারটা আমি অফ করে দিলাম, যেহেতু দেখতে পাচ্ছেন লাল বাতি জ্বলতেছিল। সো আমি অফ করে যখন আবার অন করব তখন দেখবেন যে আর সেটা থাকবে না, যেহেতু আমার ল্যাপটপে আমি সব কাজ কমপ্লিট করে ফেলছি। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আর রেড লাইটগুলো ড্রপ আউট করে জ্বলছে না। সো আমার কাজটা মানে বোঝা গেল যে সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। এই যে এখান থেকে ওকেতে ক্লিক করবো। সো এই প্রক্রিয়ায় হচ্ছে
আপনি আপনার প্রিন্টারের ইঙ্কপ্যাডের সমস্যা সহজেই আপনি ঘরে বসে সমাধান করতে পারবেন। তার জন্য আপনাকে কোনো সার্ভিসের কাছে যেতে হবে না, আপনি নিজে নিজে বাসায় বসেই বসেই সেটা করতে পারবেন। আমি প্রথম দিকে যখন আমার ফার্স্ট টাইম এরকম হয়েছিল, আমার মনে আছে আমি একটা সার্ভিস প্রিন্টার সার্ভিস দোকানে গিয়ে প্রায় তিনশো টাকা দিয়ে এটা সার্ভিসিং করে আনছিলাম।
আশা করি প্রিন্টারে আপনার এই ধরনের সমস্যা সমাধানে কিছুটা হলেও উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে একটা কমেন্টস করে জানাতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।